দলগাঁও অঞ্চলে ফের বিজেপিতে ভাঙন ধরালো শাসক দল। রবিবার ফালাকাটা বিধানসভার দলগাঁও গ্রাম পঞ্চায়েতের তাসারি চা বাগানে বিভিন্ন লাইন থেকে মোট বাহান্নটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন নবাগতদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন গ্রামীণ ব্লক সভাপতি সঞ্জয় দাস, আলিপুরদুয়ার জেলা সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র রায়। গ্রামীণ ব্লক সভাপতি সঞ্জয় দাস বলেন, কিছুদিন আগে বিজেপির দুজন পঞ্চায়েত সদস্যা ও একজন পঞ্চায়েত সমিতির সদস্য সহ বিজেপির কয়েকজন শ্রমিক নেতা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং আজকেও বাহান্নটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এছাড়াও আগামীতে ফের ধস নামানো হবে এবং আগামী দিনে টার্গেট দলগাঁও অঞ্চলে বিরোধী শূন্য করা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটা গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় দাস, আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র রায়, আইএনটিটিইউসির সভাপতি আনন্দ খারিয়া, গ্রামীণ ব্লক সম্পাদক ধর্মেন্দ্র মিশ্রা, শ্রমিক নেতা রামচন্দ্র লাহোর, সিরিল বাখোয়ার, মাহদোয়া উরাও, অঞ্চল সভাপতি জেরম বারা, চেয়ারম্যান অগাস্টুস সুরিন, তৃণমূল নেতা বিরসা উরাও, সোনেলাল টোপ্পো, বাবলু উরাও সহ প্রমুখ।
দেখুন, এই তাসট্টির মধ্যে এর আগেও দুজন পঞ্চায়েত এবং একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আমাদের দলে যোগদান করেছে। আজকে আমাদের এই অঞ্চলের নেতৃত্বের মধ্য দিয়ে আজকে বাহান্নখানা পরিবার বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের নীতি জননেত্রীর নেতৃত্বকে বেছে নিয়ে তৃণমূল কংগ্রেস যোগদান করলেন আজকে। এবং শুধু এই যোগদানই নয়, আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় এই দলগাঁওয়ে বিভিন্ন বুথে আরও ধস নামবে এবং আমাদের টার্গেট দলগাঁওয়ে বিরোধী শূন্য করা এবং আগামী ছাব্বিশে নির্বাচনে পাঁচ থেকে সাত হাজার ভোটে আমরা এখান থেকে লিড দিয়ে আমাদের যে প্রার্থী হবে তাকে আমরা নির্বাচিত করব।
আমি অনেক দিন দীর্ঘদিন ধরে বিজেপি করে আসছিলাম, কিন্তু বিজেপি করে দেখলাম যে পাবলিকের উন্নয়ন হচ্ছে না। মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়ন করতেছে, ওই দেখেই আমি আজকে টিএমসিতে যোগদান দিলাম। এর পরবর্তীতে আমি টিএমসির কর্মী হিসাবেই থাকব এবং টিএমসির কর্মী হিসাবেই পাবলিকের কাজ করে যাব বা সোশ্যাল ওয়ার্ক করে যাব।
কাজ করবে। কি নাম আপনার দাদা?
আমার নাম গোকুল রক্ষিত, বাড়ি তাসিডি টি গার্ডেন।
এটা এখানেই বাড়ি।
उसने जोन अथी आगे तो अथी में रही बीजेपी में, एखान टीएमसी में आली। टीएमसी ने बहुत कुछ मिलत है देवत है कह के हमिन एखान टीएमसी में चल आली।
কার নাম রোডের?
की मोर जमुना उरांव।